প্রথম আলো একটা বিরাট আবিষ্কার করছে। এটা যে বলে না পাগলের গোবরে আনন্দ, এদের যে কিসে কখন আনন্দ হয় এরা নিজেরা বুঝতে পারে না। এনিওয়ে, জুলাই সনদ, আবার সেই পুরান আলাপ। জুলাই সনদ মানে হলো যেটা সংস্কার, সংস্কারের লিস্ট আর কি, ওইটাই জুলাই সনদ, জুলাই প্রস্তাব, what ever. জুলাই সনদে বাস্তবায়ন পদ্ধতি থাকছে না, মানে হেডলাইনটা অদ্ভুত আর কি, শুনে বোঝার উপায় নাই যে আসলে কি বলতে চাইলো। বাস্তবায়নের পদ্ধতি থাকছে না মানে কি? মানে হলো সোজা। আচ্ছা, প্রথম খবর হলো জুলাই সনদের খসড়াটি এই সপ্তাহের মধ্যে চূড়ান্ত করতে যাচ্ছে। আচ্ছা, তার মানে জুলাই সনদের খসড়া চূড়ান্ত হচ্ছিল না একদিন। কেন হচ্ছিল না? হচ্ছিল না এই কারণে, সনদ লিখে তো লাভ নাই, সংস্কার প্রস্তাবগুলো লিখে তো লাভ নাই, সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন কি করে হবে তা নিয়ে মুখে কুলুপ আছে ইউনূস সাহেব। আর তারা আরে আলী রিয়াজ মহাজ্ঞানী, তারা পাক্কা একটা বছর নষ্ট করছে প্রায়। কোনো ঐক্যমত্য দূরে থাক, ন্যূনতম কিচ্ছু হয় নাই। ইউনূস সাহেব এখন শীত ভাগাভাগি লোভ দেখায় বিএনপিকে পক্ষে দিচ্ছে, এটা হলো তাদের অ্যাচিভমেন্ট। আর ততই এই কারণে অন্য কোনো দল আর ইউনূস সাহেবের পক্ষে নাই, সাথে নাই। ফলে এই হলো ঐক্যমত্যের পরিস্থিতি। ফলে এই পরিস্থিতিতে যা খুশি করেছে সংস্কার লিস্ট, এটা বাস্তবায়ন করবে কি করে, পদ্ধতি কি হবে? সো যেহেতু পদ্ধতি বলতে পারছে না, এই জন্য জুলাই সনদটাকে ক্লোজ করা যাচ্ছিল না, সংস্কার প্রস্তাব ক্লোজ হচ্ছিল না। তো প্রথম আলো খবর দিয়েছে, এটা বিরাট খবর। কি খবর? কয় মাথা ব্যথা করছে তো মাথায় কাটালা। যেহেতু জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কিছু বলতে পারতেছে না, এখানে ইউনূস সাহেবের মুখ বন্ধ, উনি সিট ভাগাভাগির দালালিতে বিএনপির সাথে ভিড়ে গেছেন, ফলে ওনার এখন এখানে কিচ্ছু করার মুরদ নাই। তাই এখন কি করছে, বাস্তবায়নের পদ্ধতির অংশটা বাদ দিয়ে জুলাই সনদ প্রকাশ করে দিবে। বিরাট অ্যাচিভমেন্ট ইউনূস সাহেবের, বিরাট অ্যাচিভমেন্ট প্রথম আলোর বিরাট অ্যাচিভমেন্ট, অ্যাটলিস্ট এই খবরটা সবার আগে সে দিচ্ছে। এবার বুঝতে পারছেন নিশ্চয়ই, মানে বাস্তবায়ন হইলো কি হইলো না এটা নিয়ে ইউনূস সাহেবের কোনো মাথা ব্যথা থাকবে না। এখন উনি বাস্তবায়নের পদ্ধতিটাকে আলাদা করে দিয়া জুলাই সনদ বানালেছি আমরা, এটা আলী রিয়াজ সাহেবের অ্যাচিভমেন্ট হিসেবে দেখানো যাবে। বোঝা গেছে এবার নিশ্চয়ই। এমন হেডলাইন, উদ্ভট হেডলাইনের অর্থ কি? তাহলে যেই হেডলাইনটা আমরা পড়ছিলাম আসলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি থাকতেছে না, মানে এটা খাবে না মাথায় দিবে, এটা তারা জানে না, তারা কয়ে দিল আর কি একটা এই সংস্কার করতে হবে, কিন্তু আদৌ কি করে সংস্কার করা যাবে, আইনি ভিত্তিক কি হবে, এগুলো নিয়ে তারা কিছু বলবে না। এই জন্য বলতেছে যে এক সপ্তাহের ভিতরে এটা, এই সপ্তাহের ভিতরে এটা ফাইনাল করে দেওয়া হবে। এই প্রস্তাবগুলা বাস্তবায়নের পদ্ধতি কি হবে সেই বিষয়টা আর সনদের মধ্যে লেখা হবে না। মজা না? বাস্তবায়ন পদ্ধতি জুলাই সংসদের জুলাই সংস্কার সনদের অংশ হবে না। বুঝতে পারছেন এবার? তো এই জুলাই সনদ নিয়ে আমরা কি খাবো না মাথায় দিন, এটা কোন কাজে লাগবে আমাদের?
মানে উনি বলতে যাচ্ছেন যে এটা ওই বিএনপির দয়ার উপরে ছেড়ে দিতে চাচ্ছেন উনি। এই যে বিএনপির প্রস্তাব আছে না, আগে ইলেকশন, আগে ক্ষমতা, এরপরে দুই বছরের মধ্যে ঠিক করবেন ওনারা এটা নিয়ে কি করবেন। হয়তো একসময় বলে দিবেন না, আমরা মনে করি না যে এটা কোনো বাস্তবায়নের দিক আছে, উপায় আছে বা দরকার আছে। ফলে এইবার সমান সমান সবার কি কিরকম ওয়াকার সাহেব যেমন জোশ এখন কমে গেছে ওনার, কিন্তু আগে যেমন বলে বেড়েছে না জুলাই আগস্টে কিচ্ছু হয় না বাংলাদেশে, ফজলু মিয়া বলে রাখে নাই জুলাই আগস্টে কিচ্ছু হয় না, যেটুকু হয়েছে ওইটুকু, যা কিছু হয়েছে কিছু যদি হয়ে থাকে ওটা জামাত করছে। তাহলে জুলাই আগস্টে কিছু হয় নাই, ওয়াইপ আউট, মুছে আলাই দিছি। ইউনূস সাহেব একই পদ্ধতিতে একটা উল্টাই করে উনি বলতেছেন জুলাই সংস্কার বললে সংস্কারের কিছু কথা আছে ঠিকই, কিন্তু এটা কোনো বাস্তবায়নের সুযোগ নেই। আর বাস্তবায়নটা হবু ধরে নিচ্ছে বিএনপি ক্ষমতা যাবে, এটা তার ইচ্ছা, মানে সে কিছুই করবে না। সেও তার মানে বলতে চাইবে যে জুলাই আগস্টে কিছু হয় নাই। হয়েছে এবার পুরো জিনিসটা এবার মোদি সাহেবকে খুশিতে নাস্তা শুরু করবে। আমরা আগেই বলছিলাম না জুলাই আগস্টে বাংলাদেশে কিচ্ছু হয় নাই, হয়েছে এখন বিএনপির সম্ভাব্য ক্ষমতাসীন বিএনপি তো সেটা প্রমাণ করে দেবে। ওয়াকার সাহেব এমনিতেই এখন শয্যাশায়ী প্রায়, মাথার গায়ে কুকুর পাগল অবস্থা, তার কথা ইউনূস সাহেব শুনতেছে না, ইউনূস সাহেব তারে পাত্তা দিতেছেন, এই দুঃখে উনি মন খারাপ করে বসে আছেন। তাহলে আলটিমেটলি কি হলো? ইন্ডিয়ান জয় জয়কার আর জয় জয়কার, মোদির জয় জয়কার। সো এটা হচ্ছে বিরাট অ্যাচিভমেন্ট ঐক্যমত্য কমিশনের। Thank you.